ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, চরম পোল্ট্রিবাজ দিদি বাপরে বাপ দেখিয়ে দিলেন। রীতিমতো অপু বিশ্বাসকে তুলোধুলো করলেন যেন আরেক হালের আরেক জনপ্রিয় নায়িকা, আলোচিত সমালোচিত নায়িকা পরিমনি। রীতিমতো অপু বিশ্বাসকে জাস্ট ধুয়ে দিয়েছেন, জাস্ট পোল্ট্রিবাজ বলে দিয়েছেন অপু বিশ্বাস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস নয়, পরিমনি। দেখেন, পরিমনি কিছুক্ষণ আগে একটা স্ট্যাটাস দিয়েছেন অপু বিশ্বাসের উদ্দেশ্যে। আপনারা সকলে অবগত আছেন, অপু বিশ্বাস কালকে বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি তার একটা জন তার একটা ভাষণে গিয়েছিলেন কিংবা তার একটা অনুষ্ঠানে সে অ্যাটেন্ড করেছেন। জাস্ট রীতিমতো সোশ্যাল মিডিয়া সয়লাব, সোশ্যাল মিডিয়া জাস্ট সয়লাব। অপু বিশ্বাসকে রীতিমতো পোল্ট্রিবাজ বলে আখ্যায়িত করতেছেন আরেক জনপ্রিয় নায়িকা, আরেক আলোচিত নায়িকা, আরেক আলোচিত সমালোচিত নায়িকা পরিমনি। জাস্ট সোশ্যাল মিডিয়াতে অন্য লেভেলের একটা ধামাধাম চলতেছে, শটা শট, কোনো কথা হবে না, এ রে খোঁচা, এ রে খোঁচায়, খোঁচাখুচি চলতেছে এখন, ডাইরেক্ট সাউন্ড ছাড়া অ্যাটাক চলতেছে। পরিমনি এর আগে পরেও কিন্তু অনেককেই অ্যাটাকিং করেছেন, বাট সেগুলো সে রিমুভ করে দিয়েছেন কিংবা সে রেখেছেন, অ্যাটাকিং করেছেন কিন্তু, বাট এবারে যে অ্যাটাকিংটা যে জাস্ট আনবিলিভেবল। অপু বিশ্বাসের ধর্ম নিয়েও তিনি হচ্ছে একটা কথা বললেন যে উনি ছয় মাস হিন্দু থাকেন, ছয় মাস মুসলমান থাকেন, মানে জাস্ট ওয়ান কাইন্ড অফ ওনাকে ছোট করা হলো এখানে অপু বিশ্বাসকে। আবার বললেন যে ছয় মাস আওয়ামী লীগ করেন, ছয় মাস বিএনপি করেন, এখানেও কিন্তু অপু বিশ্বাসকে ছোট করা হলো। মোট কথা হচ্ছে, মুদ্রা কথা, একদম এইট থেকে জেড পর্যন্ত অপু বিশ্বাসকে ছোট করেই কিন্তু পরিমনি স্ট্যাটাসটা দিয়েছে। অর্থাৎ হয়তোবা হয়তোবা কিছু একটা ঘটতে যাচ্ছে, জাতি নতুন কিছু আরেকটা বিনোদন পেতে যাচ্ছে। শুরু হয়ে গিয়েছে সোশ্যাল মিডিয়াতে নতুন বিনোদন, নতুন বিনোদনের খোরাক। সো সবাইকে বলছি, ভাই রে ভাই, সত্যি কথা বলতে আমি জাস্ট কালকেই অপু বিশ্বাসের সেই ওই কি বলে এটারে প্রেজেন্টটা দেখে আমি জাস্ট রীতেই নিজে নিজেই হচ্ছে মানে শ্রদ্ধা সাজিয়ে গেছে যে এটা আসলে কিভাবে সম্ভব। যেখানে অপু বিশ্বাস প্রত্যেকটা স্টেটমেন্টে, প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা সাংবাদিক সম্মেলনে উনি হচ্ছে প্রিভিয়াস যিনি গভর্নমেন্ট ছিলেন, আমি সম্মান রেখে বলছি শেখ হাসিনা, উনি উনাকে হচ্ছে মমতাময়ী মা বলছেন, নানা রকম জায়গায় নানা রকম ভাবে তেল মারা হয়েছে, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দারুণ ভাবে তেল মেরে গেছেন উনি কিন্তু। বাট ইদানিং উনি আবার হচ্ছে আরেকটা দলে ঢুকে পড়ছেন। না, দল চেঞ্জ করা যায়, এটা বাংলাদেশের একটা স্বাধীন দেশ, স্বাধীনভাবে সে চেঞ্জ করতেই পারে, এটা জাস্ট নিঃসন্দেহে। বাট এই যে আর্টিস্টদের মাঝে খোঁচাখুচি, এটা অন্যরকম খোঁচাখুচি চলতেছে, এটা জাস্ট অন্য লেভেলের একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হচ্ছে। আর অপু বিশ্বাস যদি বিএনপিতে যোগদান করে করবে, সমস্যা কোথায়? উনি যদি বিএনপিতে ফিরে আসে, আসবে, তাতে আমার আপনার প্রবলেম থাকার তো কথা না। যাই হোক, সেখান থেকে তারা তাদের চলতেছে, তাদের চুলাচুলি তাদের হাতাতে চলতেছে। আমার মনে হয় I think অপু বিশ্বাসও ছেড়ে কথা বলবে না, অপু বিশ্বাসও কোথাও না কোথাও একটা স্টেটমেন্ট দিবে, হয়তো বা জাতি আর একটা স্টেটমেন্ট পেতে যাচ্ছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে সোশ্যাল মিডিয়া আবারও গরম হয়ে গেল। নায়িকা নায়িকাদের এবার দ্বন্দ্ব, এবার আর শাকিব খান বুবলি নয়, এবার পরিমনি ভার্সেস অপু বিশ্বাস। রীতিমতো লড়াই চলতেছে, লড়াই চলবে। হয়তোবা এখানে অ্যাটেন্ড করতে পারে আমাদের আরেক জনপ্রিয় নায়িকা বুবলি। নিঃসন্দেহে কি যে হতে যাচ্ছে, কি যে সামনে হবে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। সময় বলে দিবে কোন দিকের যন্ত্র কোন দিকে ঘুরছে, কোন দিকের পালের হাওয়া কোন দিকে যাচ্ছে। সবাইকে বলছি ভাই, অ্যাক্টিভ থাকেন, যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু আপনার আপনার ফেসবুক ওয়ালে কিন্তু ভূমিকম্প বয়ে যেতে পারে। কারণ অলরেডি একজন স্টেটমেন্ট দিয়েছে, আশা করতেছি আরো একজন মানে অপু বিশ্বাস ওই স্টেটমেন্টটা দিবেন, উনি এটাকে ক্লিয়ার করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাই একটু হইচই শুরু হয়ে গেছে, সাবধানে থাকবেন, একটু সাবধানে থাকবেন আর কি। জাস্ট যা শুরু হয়েছে, যা চলতেছে, জাস্ট রীতিমতো অন্য লেভেলে খাওয়া দাওয়া চলতেছে। সো খাওয়া দাওয়া করেন, কোনো সমস্যা নাই, বাট একটু খাওয়া দাওয়াটা আস্তে ধীরে করেন, খুব ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিমনি আর অপু বিশ্বাসের দ্বন্দ্ব কিন্তু শুরু হয়ে গিয়েছে, আশা করছি সেটা সাত দিন চলমান থাকবে।